কোনো মানুষের কাজ না, এটা কোনো মানুষ করতে পারে না।
বাবার নির্দেশে রিপন ব্যাপারী নামে এক ব্যক্তির চোখ তুলে নেয় তার অন্য দুই ভাই। এরপর সেই বাবাকেই হাতে ধরিয়ে দেয় চোখগুলো। এমন মর্মান্তিক আর হৃদয় বিদারক ঘটনা ঘটেছে বরিশালের মুলাদীতে।
রিপন মিয়া আপনার অনেকটা চুরি ডাকাতি করে সব বেশিরভাগ সময় কাটিয়েছেন।
বাবার নির্দেশে এই চোখ তুলে ফেলা হলো রিপন ব্যাপারীর এবং সেই নির্দেশ পালন করেছেন তারই ছোট দুই ভাই। ভুক্তভোগী রিপন তার বাবার কাছে জমা রাখা ৩৫ লক্ষ টাকা এবং স্বর্ণালঙ্কার প্রায় ২০ ভরি ফেরত চাইলে তার বাবা আশেদ ব্যাপারী এক আশ্চর্য ও ভয়ানক নির্দেশ দেন। আর সেই নির্দেশ পালন করতে দুই ভাই স্বপন ও সেলিম রিপনের দুটি চোখ উপড়ে ফেলে। তাদের বাবা সেই ভয়ানক দৃশ্যের সাক্ষী ছিলেন। এই ঘটনায় পুলিশ অভিযান শুরু করেছে। অভিযুক্ত স্বপনকে অলরেডি গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু সেলিম এখনো পলাতক। রিপন ব্যাপারী ৩৫ লক্ষ টাকা, ২০ ভরি স্বর্ণালঙ্কার সবকিছুই জমা রেখেছিলেন তার ভাই এবং বাবার কাছে। এত সম্পদ কিন্তু তিনি রোজগার করে, মেহনত করে ইনকাম করেননি। তিনি মানুষকে ঠকিয়ে প্রতারণা করে, ইভেন তার নামে হত্যা মামলাও আছে। তার নামে মোট ২০টির মতো মামলা পুলিশ দেখিয়ে। যদিও রিপন ব্যাপারী হত্যা মামলা অস্বীকার করেছে, বাকি মামলাগুলো কিন্তু তিনি স্বীকার করেছেন। বাবা আর ভাইদের কাছে গচ্ছিত টাকা এবং স্বর্ণালঙ্কার চাওয়াটাই, ফেরত চাওয়াটাই তার কাল হয়ে দাঁড়িয়েছে। যদিও তার এই টাকাগুলো ছিল অনেক মানুষের অভিশপ্ত টাকা, মানুষের কষ্টের জমানো টাকা তিনি প্রতারণা এবং ছিনতাই করে ডাকাতি করে নিয়ে এসেছিল। এই বয়স্ক লোকটি হচ্ছে রিপন ব্যাপারীর বাবা, যার নির্দেশে তার পরের দুই ছেলে রিপন ব্যাপারীর চোখগুলো উপড়ে ফেলে। তাও কোনো অস্ত্র দিয়ে উপড়ে ফেলেনি, তাদের আঙ্গুল দিয়েই কাজটি করেছে। সর্বশেষ খবরে আমরা জানতে পাই দুই পরিবারের মধ্যে এখনো হসপিটালের মধ্যেই কিন্তু হাতাহাতি হচ্ছে। তাদের অন্য ভাইদের পরিবার এবং তাদের ছেলেমেয়েরা দাবি করছে যে চোখ তাদের বাবা উঠায়নি বা তারা কিছু জানতো না, অন্ধকারের মধ্যে কে না কে চোখ উঠিয়েছে তারা তা জানে না।
দুইটা ঘরে চতুর্দিকে দিছে, দিছে মাত্র আগুন ধরার সময় ওরা ঘেরান করছে পেট্রোলের গোবর তুলে দাও দিছে।
আর রিপন ব্যাপারী নাকি টাকা এবং স্বর্ণের জন্য পুরো বাড়িতে আগুন দেওয়ার পরিকল্পনা করছিল ওই রাতেই।
আমার আব্বুরে কোপ দিছে, কোপ দিয়ে মানে রক্ত তো পুরো, আমি হারে ধরছি, পরে ডাকাত করে ডাক দিছে, পরে অনেক জনগণ আইছে। এখন তারা কি করছে এটা তো আমরা বলতে পারবো না।
এদিকে রোকন ব্যাপারীর মেয়ে বলছে যে অন্ধকারের মধ্যে কারা তাকে তার চোখ উপড়ে ফেলেছে তারা জানে না। তো সেক্ষেত্রে তিনি তার বাবাকে নিয়ে হসপিটালে এসেছে, কারণ রিপন ব্যাপারী তার বাবাকে কোপ দিয়েছে।
সব জায়গায় ডাকাতি করে, মনে করেন আর আমাকে আরো গত বছর আইয়ে দুইটা বাড়ি পুঁটিয়া লাইছে, দুইটা নারার পালা পুঁটিয়া লাইছে। ঢাকা তো আইছে দুইটা বাদে আইয়ে আমার ঘরে হান্দা, ঘরে দুয়ার ঠেলা দিয়া, ঘরে দুয়ার ঠেলা আমাকে দুই বাড়ি দুইটা কোপ।
এই লোক বলছে যে রিপন ব্যাপারী ঢাকা থেকে রাত 2টা বাজে যখন বাড়িতে যায়, বাড়িতে গিয়েই দুই ভাইকে দুটা কোপ দিয়েছে। তারপর তিনি বারবার হুমকি দিচ্ছিল আজ রাতেই বাড়িটি পুড়িয়ে দিবে, পেট্রোল সহ নিয়ে এসেছে। সবাই খুব আতঙ্কে ছিল, কারণ তিনি যেহেতু ডাকাত, ডাকাতকে সবাই ভয় পায়। যদিও ফ্যামিলির সবাই ডাকাত, ডাকাত ফ্যামিলি বলা যায় তাদেরকে। এক ডাকাত আরেক ডাকাতকে ভয় পায়, ব্যাপারটা এমন। তো যেহেতু তিনি পেট্রোল নিয়ে এসেছে, বাড়িঘর পুড়িয়ে দিবে, তো তার টাকা সম্পদ তোমরা মেরে খাচ্ছ, তো তিনি পেট্রোল নিয়ে আসবে না।
ধরেই
নিলাম রিপন ব্যাপারী খুবই খারাপ একজন মানুষ, তো তার জন্য পুলিশ ছিল না, আপনারা পুলিশ নিয়ে এসে তাকে ধরিয়ে দিতেন। সেই জায়গায় বাবা হয়ে কিভাবে ছেলেদেরকে বলেন যে তার চোখগুলো উঠিয়ে দেয়, তো ছেলেরা একদম সাথে সাথে গিয়ে চোখগুলো উঠিয়ে দিল। মধ্যযুগীয় কায়দায় বর্বরতার একটা চরম সাক্ষী হিসেবে রয়ে গেল এই ঘটনাটা। তো যদিও আমি মনে করি হাজারো মানুষের অভিশাপের টাকা রিপন মিয়ার এই টাকাগুলো। এই ঘটনা থেকে আমরা কি শিখলাম? এত কষ্টে মানুষকে প্রতারণা করে, ডাকাতি করে, মানুষের মনে কষ্ট দিয়ে ইনকাম করার টাকা আপনি নিজেই ভোগ করতে পারলেন না। আর এই বাবাটাকে দেখে আমরা কি শিখলাম? এই বাবাটার চোখ দুটো তেরা বলেই কি তিনি তার ছেলের চোখ দুটো উঠিয়ে ফেলার নির্দেশ দিয়েছেন? নাকি এই বাবাটাকে দেখেও ভালো মানুষ মনে হয় না, একদম প্রতারকের বাবা প্রতারকই হবে।